দেখুন, আমরা অত্যন্ত
দীর্ঘ আট বছর যে স্কুলে শিক্ষক হিসেবে চাকরি করেছিলেন সেই স্কুল কেন্দ্রেই এসএসসির পরীক্ষায় বসতে হলো শিক্ষক নিয়োগ দুর্নীতি আন্দোলনের অন্যতম রাকেশ আলমকে। যোগ্য শিক্ষকদের নিয়োগ আন্দোলনের অন্যতম মুখ দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের রাকেশ আলম, যিনি শিক্ষক নিয়োগ আন্দোলনের নেতৃত্ব দানকারীদের অন্যতম একজন ছিলেন। রাকেশ আলম এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হয়ে দু হাজার উনিশ সালের আঠেরোই জানুয়ারি ঠেঙ্গাপাড়া হাই স্কুলে শিক্ষক হিসেবে চাকরিতে যোগ দিয়েছিলেন। দীর্ঘ আট বছর চাকরির পর শিক্ষক নিয়োগ দুর্নীতির মামলায় যোগ্য অযোগ্য বিতর্কে তাকেও চাকরি হারাতে হয়েছে। নিজের যোগ্যতার প্রতি আস্থা ও আত্মবিশ্বাসেই আন্দোলনে অংশ নিয়েছিলেন। আন্দোলনে শুধু অংশগ্রহণ করাই নয়, তাতে নেতৃত্বও দেন তিনি। অবশেষে আদালতের নির্দেশে সাত সেপ্টেম্বর যোগ্যতা প্রমাণে পুনরায় এসএসসির নিয়োগ পরীক্ষায় বসেছিলেন রাকেশ আলম। ঘটনাচক্রে যে স্কুলে তিনি দীর্ঘ আট বছর শিক্ষকতা করেছিলেন সেই ঠেঙ্গাপাড়া হাই স্কুলই তার এবারের এসএসসির পরীক্ষা কেন্দ্র। অন্যান্যদের পাশাপাশি তিনিও ঠেঙ্গাপাড়া হাই স্কুল কেন্দ্রে পরীক্ষা দিলেন। আন্দোলনকারী সংগঠনের ঘোষণা অনুযায়ী তিনিও কালো পোশাক পরেই এদিন পরীক্ষা দিলেন।
দেখুন, আমরা অত্যন্ত ব্যথিত। দু হাজার উনিশ সালের আঠারোই জানুয়ারি আমি এই স্কুলের শিক্ষক হিসাবে জয়েন করি। আজকে প্রায় সাড়ে এগারো হাজার নবম দশমের যোগ্য শিক্ষক বাধ্য হয়ে এই পরীক্ষাটা বসছে। আমাদের মানসিক অবস্থা কারোরই ভালো নয় এবং এটা আমার কাছে অত্যন্ত লজ্জার বিষয় যে এই স্কুলে আমি ব্যক্তিগত শিক্ষক হিসাবে দীর্ঘ আট বছর শিক্ষকতা করেছি এবং এরকম পরীক্ষা, চাকরির পরীক্ষা দু তিনবার কন্ডাক্ট করেছি, অথচ আজকে আমাকে এই রাজ্য সরকার আমার মেধার উপর ভিত্তি করে অকৃতকার্য ফেল করা একটা রাজ্য সরকার নিজে পাশ করতে চায়। তাই আমরা যোগ্য শিক্ষকের পক্ষ থেকে আমরা ধিক্কার জানাই।